এখন নিসাব পরিমান সম্পদের মালিক হলেই কি যাকাত দিতে হবে? না। ধনী প্রমাণ হওয়ার জন্য, যাকাত আদায় করতে পারবে এরকম সক্ষম প্রমাণ হওয়ার জন্য এবার এক বছর অপেক্ষা করতে হবে। আসলে তার টাকার স্টেবিলিটি আছে না নাই। এমনি একদিনে 10 লাখ টাকার মালিক হলো, পরের দিন ফকির হয়ে গেল। তো স্টেবিলিটি যাচাই করার জন্য এবার এক বছর ওয়েট করবে। ঠিক এক বছর পর ওই তারিখে সে আবার দেখবে সে কত টাকার মালিক, সেম তারিখে। ওই সেম তারিখে যদি দেখে যে সে এখনও নিসাব পরিমান সম্পদের মালিক আছে, তাহলে এবার আজকে ওই মুহূর্তে তার উপর যাকাত ফরজ হয়ে গেছে। ওই মুহূর্তে থেকে আর যত সেকেন্ড সে দেরি করবে, যে কোনো মুহূর্তে মৃত্যু হয়ে যেতে পারে। সে যাকাতের মতো একটা ফরজ বিধান অনাদায়ের গুনাহ নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে উপস্থিত হবে। রমাজান পর্যন্ত অপেক্ষা করার কোনো সুযোগ নাই। রমাজানে বেশিরভাগ মানুষ যাকাত বের করে, এই জন্য আমরা রমজানে যাকাতের আলোচনা করি, কিন্তু এটা বিধান নয়। বিধান হচ্ছে সূক্ষ্ম থেকে সূক্ষ্মভাবে যাকাতের বিষয়টিকে হিসাব করতে হবে। এবার যখন আপনি দুইটা শর্তই পূরণ করলেন, তখন এবার আপনি সেই সম্পদের যাকাত আদায় করবেন শতকরা 2.5% হিসেবে, তথা 100 টাকায় 2.5 টাকা, 1000 টাকায় 250 টাকা, 1 লাখ টাকায় 2500 টাকা, এইভাবে শতকরা 2.5% হিসাব করে টাকার ভিত্তিতে যাকাত আদায় করবেন। এবং কখনোই যাকাত, যেহেতু যাকাত অন্যের মাল, যেহেতু ওই সম্পদের মালিক আপনি নন, সেহেতু আপনার এটা সিদ্ধান্ত নেওয়ার ইখতিয়ার নাই যে আপনি এই টাকা দিয়ে কাপড় কিনে আরেকজনকে দিবেন অথবা এই টাকা দিয়ে সেমাই কিনে আরেকজনকে দিবেন। এই সিদ্ধান্ত নেওয়ার ইখতিয়ার তখনই থাকে যখন ওই টাকার মালিক আপনি, যখন আপনি ক্লেম করছেন যে এই টাকার মালিক আমি। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে এই টাকার মালিক আপনি নন, এই টাকার মালিক হকদার। তাহলে যে হকদার সে স্বাধীনতা রাখে, এই টাকা দিয়ে সে সেমাই কিনবে, এ টাকা দিয়ে কাপড় কিনবে, না এই টাকা ডাস্টবিনে ফেলে দিবে, সেটা তার ব্যাপার। সুতরাং যারাই যাকাত আদায় করতে গিয়ে সেই যাকাতের অর্থের উপর নিজের সিদ্ধান্ত প্রয়োগ করে, সে আসলে এখনো মনে করছে সেই টাকার মালিক। এটা ভুল। আপনি ওই টাকার মালিক নন। টাকাকে টাকার মতো করে যে পাওনাদার যে পায় তার নিকটে বুঝিয়ে দিতে হবে।